সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ জামাল শেখ, আপনারা দেখছেন PNW। আগামীকাল যাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায় ফুরফুরা শরীফে। কি ব্যাপার? কিছুদিন আগেই আপনারা দেখেছেন লোকসভা ভোটের সময় ফুরফুরা শরীফে আক্রমণ করা হয়েছিল পুলিশের পক্ষ থেকে। মমতা বন্দ্যোপাধ্যায় কোনো রকমের ভ্যাকসিন নেয়নি। Naushad Siddiqui তাহলে কি সত্যি সত্যি তৃণমূলে যোগদান করতে যাচ্ছেন? তা না হলে বিধানসভায় প্রায় পঁচিশ মিনিট ধরে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে কথোপকথন হয় গোপনে। এবং গতকালকে অর্থাৎ আগামী কালকে তিনি furfura Sharif আসছেন ইফতার মাহফিলে। তাহলে কি Naushad Siddiqui সত্যি সত্যি তৃণমূলে যোগদান করছেন? যদি আমরা সামনে আগাই, তাহলে যদি Naushad Siddiqui ইতিহাস দেখি, তিনি যে যে দলটা করেন আইএসএফ, সে দল থেকে প্রায় তিন থেকে চারজন মারা গেছেন। তিনি নিজে অনেকদিন জেল খেটেছেন, তিনি কিন্তু মাথা নত করেননি তৃণমূলের কাছে। আর দু হাজার চব্বিশ লোকসভা ভোটের পর থেকে দেখছি একাধিকবার তার সঙ্গে যোগালাপ হচ্ছে, এমনকি বিজনেস অ্যাডভাইজার কমিটিতে তিনাকে ডাকা হয়েছে। দেখতেই পাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছে, ব্রাত্য বসু রয়েছে, Naushad Siddiqui রয়েছে, কিন্তু বিজেপির কোনো নেতা কর্মী এখানে ডাকা হয়নি, এমনকি স্পিকারও রয়েছে। তাহলে তিনি কিন্তু এক লোকসভা ভোটে তিনি বলেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে হারাবেন, তিনাকে প্রাক্তন সংসদ করে ছাড়বেন, কিন্তু দেখেছি আমরা তিনি কিন্তু ভোটে দাঁড়াননি। কেন? তাহলে কি তারা যোগ যোগ মারফত রয়েছে? তাদের কি তাদের সঙ্গে আলাপ রয়েছে, আতাত রয়েছে? কোনটায় বলবো, কোনটা ধরবো, আমরা কনফিউজ হয়ে যাচ্ছি দর্শক। যেখানে ফুরফুরা শরীফে যেখানে মারধর হয়েছিল, ভাঙচুর হয়েছিল, সেখানে তাহলে কি মমতা বন্দ্যোপাধ্যায়কে welcome করানো করা হবে? দেখা যাক দর্শক, গতকালকে কি হয়, তারপরে কি ঘটনা ঘটে আমরা আপনাদের সামনে অবশ্যই নিয়ে আসবো। দর্শক, আমি ভিডিওটা বড় করছি না, এখান থেকে আমি আমার ভিডিও শেষ করছি। ভিডিওর কোন পার্টটা ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।